দূরের রাজ্যে ছিল দুই পরী, তুন্তুনি আর ঝুমঝুমি। দুজন একেবারে আলাদা স্বভাবের। তুন্তুনি সারাদিন হেসে, গান গেয়ে আর দুষ্টুমি করে কাটাত। ঝুমঝুমি আবার সবসময় বই পড়ত, জাদুবিদ্যা শিখত আর অন্যদের সাহায্য করত।
<laughs> দেখ ঝুমঝুমি, আমি রাজবাগানে সব গোলাপের রং বদলে নীল করে দিলাম। তুই আবার দুষ্টুমি করলি? রাজকুমারী যদি দেখে তো রাগ করবে।
হায় হায়, আমার লাল গোলাপগুলো নীল হয়ে গেল কেন?
উফ, আমি ভেবেছিলাম সুন্দর লাগবে। চিন্তা করো না রাজকুমারী, আমি আবার আগের মতো লাল করে দিচ্ছি। ঝমঝম ঝম। জাদুর ছড়ি ঘোরাতেই গোলাপ আবার লাল হয়ে গেল।
তোমরা দুজন না থাকলে আমি একদিনও থাকতে পারতাম না।
হঠাৎ আকাশ কালো হয়ে এলো। এক বিশাল শব্দ, ঘরর ঘরর।
এ কি শব্দ? কারো নাক ডাকার আওয়াজ নাকি?
জঙ্গলের ভেতর থেকে বিশাল দানব বেরোল, কিন্তু সে দাঁড়িয়েই ঘুমোচ্ছে।
এ তো ঘুমকুমার দানব। ও একবার ঘুমোতে শুরু করলে শত বছর কেটে যায়। তখন চারপাশে সব প্রাণী ঘুমিয়ে পড়ে। ওকে যদি গুদগুদ করি? আরে না, ওকে জাগানো খুব বিপজ্জনক।
কিন্তু দেখো, আমার প্রাসাদের অর্ধেক অংশ অন্ধকারে ঢেকে যাচ্ছে। কিছু করতে হবে।
<laughs> আচ্ছা, আমি একটা চেষ্টা করি।
তুন্তুনি তার ছড়ি নাড়ল। সঙ্গে সঙ্গে হাজারটা রঙিন প্রজাপতি উড়ে এসে দানবের চারপাশে নাচতে লাগল।
এই দেখ কেমন মজা!
দানব হঠাৎ হাঁচি দিল, আচ্ছু! প্রাসাদের দেয়াল কেঁপে উঠল। সবাই ভয়ে কুঁকড়ে গেল।
আরে বোকা, যদি পুরো প্রাসাদ ভেঙে পড়ে? উফ, দুঃখিত।
ঠিক তখন আকাশ থেকে নেমে এলো এক ছোট্ট পাখি, গোলগাল, নাম তার লাড্ডু পাখি।
চি চি, তোমরা ওকে এভাবে জাগাতে পারবে না। ও শুধু মিষ্টি গান শুনলেই ভালো স্বপ্নে ডুবে যাবে, আর কারো ক্ষতি করবে না। কিন্তু সেই গান জানে শুধু জাদুর বাঁশি।
সেই বাঁশি কোথায় পাওয়া যাবে?
ছায়াবনের ভেতর, কাটাঝোপের পাহাড় পেরিয়ে।
আহা, একেবারে অ্যাডভেঞ্চার শুরু হলো।
তারা সবাই ছায়াবনের দিকে যাত্রা শুরু করল।
লা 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 লা, কি মজা! চুপ থাক, না হলে ছায়া পিশাচরা জেগে যাবে।
হঠাৎ পিশাচ বেরিয়ে এলো, কালো কুয়াশার মতো।
হায় হায়, এবার কি হবে? ঝমঝম ঝম।
এক ঝলক আলোয় পিশাচ মিলিয়ে গেল।
উফ, বাঁচলাম।
অবশেষে তারা কাঁটা ঝোপের পাহাড়ে পৌঁছল। মাঝখানে এক আলো ঝলমলে বাঁশি পড়ে আছে।
পেয়ে গেলাম।
কিন্তু বাঁশি ছোঁয়া মাত্র পাহাড় কেঁপে উঠল। এক বিশাল ছায়া সাপ বেরিয়ে এলো।
কে আমার ধন চুরি করতে এলো?
আমরা চুরি করতে আসিনি, আমরা রাজ্যকে বাঁচাতে চাই।
ঠিক আছে, নাও, বাঁশি নিয়ে যাও। তোমাদের প্রয়োজনেই ও সৃষ্টি হয়েছে।
তারা ফিরে এলো প্রাসাদের কাছে। ঘুমকুমার দানব তখনও নাক ডাকছে।
ঠিক আছে, এবার গান বাজাতে হবে। <laughs> টুন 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 টুন।
মিষ্টি মিষ্টি গান, আমি শান্তিতে ঘুমোব।
দানব আস্তে আস্তে মাটির নিচে মিলিয়ে গেল। রাজ্য মুক্ত হল।
তোমরা সবাই আমার রাজ্যকে বাঁচালে। আজ থেকে তুন্তুনি আর ঝুমঝুমি আমার রাজ্যের প্রধান রক্ষক।
মানে আমি অফিসিয়ালি দুষ্টুমি করতে পারবো? হায় হায়, এবার তো রাজ্যই কাঁদবে।
বন্ধুরা, কেমন লাগলো আজকের রূপকথার গল্প? মজার দুষ্টুমি যেমন আনন্দ আনে, তেমনি বুদ্ধি আর বন্ধুত্ব একসাথে থাকলেই বড় বিপদও সামলানো যায়। বুঝলে তো? গল্প যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। নতুন জাদুকরী গল্প নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।